দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Shamsul Islam স্বাগত জানাচ্ছি Bashundhara sports complex padeltennis ground থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিজিএমইএ প্যাডেল কাপ 2025 দুদিনব্যাপী এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে অ্যাডভান্স লেভেলে এবং বিগিনার্স লেভেলে। 38 জন খেলোয়াড় দুটো গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করবে দুদিনব্যাপী এই প্রতিযোগিতায়। মূলত গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত হাই অফিসিয়ালসরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সে প্যাডেল কোর্টগুলো দারুণ, একসাথে অনেকগুলো কোর্ট, সাধারণ পাবলিকও দেড় ঘন্টার স্লট ভাড়া নিয়ে ৫,০০০ টাকার বিনিময়ে তারা খেলতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। বিশেষ ধরনের ব্যাট, টেনিস বল, লন টেনিসের বলের মতোই, এবং এই খেলাটি বলা যেতে পারে স্কোয়াশ, লন টেনিস এবং টেবিল টেনিসের একটা হাইব্রিড ভার্সন, এবং স্বল্প জায়গায় এই জাতীয় খেলা আয়োজন করা যায়। দেখতে পাচ্ছেন আপনারা গ্লাস দেয়াল রয়েছে দু প্রান্তে এবং আড়াআড়িভাবে ডানে বামে দুদিকে ধাতব গ্রিল রয়েছে, মাঝে একটা লন টেনিসের মতোই হাইটের নেট এবং টেনিস কোর্টের মতোই কোর্ট রয়েছে। ডাবলসে খেলা হয় নর্মালি, টেনিসের মতো স্কোরিং সিস্টেম। চমৎকার এই খেলাটির ধারাভাষ্য নিয়ে বাংলাদেশের বিশেষায়িত স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসে থাকছি আমি এবং রিফাত রাফি। রাফিকে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বসে আছে। সো নতুন একটা ইভেন্টের সাথে আমাদের পরিচয় ঘটতে যাচ্ছে আজকে বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সের চমৎকার এই ভেন্যুতে। আজ এ পর্যন্তই। আপনারা বসুন্ধরার ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের লাইভ উপভোগ করবেন। Thank you.